এক বছর নাম বলো তো? বৈশাখ। জোরে।
নমস্কার বন্ধুরা, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি বিকেল থেকে রাত পর্যন্ত কী কী করি, মানে বিকেল থেকে রাত পর্যন্ত আমার daily routine. তো দেখো বন্ধুরা, বিকেলবেলা শসা, পেঁয়াজ, তারপরে টমেটো, তো সমস্ত কিছুই না কুচিয়ে নিয়েছি। এখন মুড়ি মাখবো। তো বিকেলবেলা মানে দুপুরবেলা যেহেতু ভাত খাই না, তো বিকেলের দিকে একবারে মুড়িটা খেয়ে নিই। তো ভাবলাম যে আজকে সব কিছু দিয়ে আর কি মেখে মুড়িটা খাই। তো সেই কারণে দেখো সমস্ত কিছু কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে জানো তো আদা আর কাঁচা লঙ্কাটা দিলে খেতে ভীষণ ভালো লাগতো, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি আমি খেতে পারি না, আমার ভীষণ ঝাল লাগে। আর আমার বর হচ্ছে আদা খায় না, তো সেই কারণেই এই দুটো জিনিস স্কিপ করে গেছি। তো তারপরে মানে এর মধ্যে দিয়েছিলাম অল্প একটু লবণ, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো মুড়িটা মেখে নিই, মেখে নিয়ে খেতে থাকি আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। মুড়িটা খেয়ে উঠতে উঠতেই না সন্ধ্যা লেগে গেছিলো, তো সেই কারণেই দেখো হাত পা ধুয়ে চলে এসেছি সন্ধ্যা দেওয়ার জন্য। তো সমস্ত মানে ঘরে ঘরে প্রথমে জলের ছড়া দিয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো তারপরে দেখো ধূপকাঠি আর হচ্ছে প্রদীপ নিয়ে, আমার ঘরে তো ভোলানাথ আছে, তো সেইখানে ভোলানাথকে একটু দেখিয়ে সমস্ত ঘরের সামনে বাইরে তো সমস্ত দিক দেখিয়ে তুলসীতলায় তুলসীতলায় একটা প্রদীপ আছে, তো প্রদীপটা ধরিয়ে রেখে একটা ধূপকাঠি ধরিয়ে রেখে আমি চলে আসলাম ঘরে। আর মা মানে আমার শাশুড়ি মা বাড়িতে ছিল না, বেড়াতে গেছিলো, তো মা আজকে আসলো আর কি বাড়িতে, তো মা তাই জিজ্ঞাসা করছিলো আর কি একটা কথা, তো সেটাই বলছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যাটা দিয়ে এখন আমি ঘরে চলে যাব। আর ঘরে গিয়ে তোমার হচ্ছে ঠাকুরকে একটু মানে ধূপধুনো দেখিয়ে নেবো, দেখিয়ে তারপরে হচ্ছে তোমার শঙ্খটা বাজিয়ে নেবো। আর যখন শঙ্খটা বাজাতে আর কি বসেছিলাম, তো খুকিমা বায়না করছিল যে ঘন্টা বাজানোর জন্য, তাই ওর হাতে ঘন্টাটা ধরিয়ে দিলাম আর আমি এদিকে শঙ্খটা বাজিয়ে নিলাম।
সন্ধ্যাটা দেওয়ার পরে খুকিমাকে নিয়ে ঘরে চলে এসেছিলাম। আর এদিকে দেখো টিভিতে আর কি গান চালিয়ে দিয়েছি আর খুকিমা নাচ করছে। সব সময় মোবাইলে গানটা চালিয়ে দিই, কারণ মোবাইলে যেহেতু ভিডিওটা আর কি করা থাকে, তো ভিডিওটা দেখেই আর কি খুকিমা নাচ করে। আর তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করা হয়নি, আজকে যেহেতু আমার রাত্রিবেলায় আর কি ডেলি আর কি রুটিন দেখাচ্ছি, তো সেই কারণে আজকে টিভিতে খুকিমাকে গানটা চালিয়ে দিয়েছিলাম তোমাদের সঙ্গে একটু খুকিমার নাচটা শেয়ার করার জন্য। মোবাইলটাই দিইনি, তো পরে আবার মোবাইলে চালিয়ে দিয়েছিলাম, মোবাইল দেখেই কিন্তু খুকিমা প্র্যাকটিস করেছিল। আর এইদিকে দেখো আমাদের মানে বাজারে গেছিলো, বাজারের থেকে সংসারে যে সমস্ত জিনিস আর কি লাগে তো সেইগুলো আর কি কিনে নিয়ে এসেছে, আর কি একবারে বেশি করেই কিনে নিয়ে এসেছে। তো সেইগুলো আমি এখানে আমাদের এই যে বক্সটা রয়েছে, তো বক্সের মধ্যে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। তারপরে এখন দেখো মানে এই কয়দিন গ্যাসের উপরই ভাতটা বসিয়ে নিই। আজকে যেহেতু মা বাড়িতে চলে এসেছে, তো মা বললো যে চালটা ধুয়ে আমাকে রান্নাঘরে দিয়ে এসো, যেহেতু পাতা রয়েছে অনেক। তো মা বললো ভাতটা আমি রান্নাঘর থেকে রান্না করে দিচ্ছি। তো চালটা ধুয়ে গিয়ে মাকে দিয়ে আসবো রান্নাঘরে, আর এই ঘরে আমি করব মাছের ঝোল। তো মাকে দিয়ে এসে দেখো কড়াইতে আমি প্রথমে কটা না বড়ি ভেজে নিচ্ছি। তো রুই মাছের ঝোল করব, তো বড়ি দিয়ে না রুই মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তো করা হয় না। আজকে যেহেতু রাত্রিবেলা অল্প ঝোল হবে, তো সেই কারণে ভাবলাম যে কয়েকটা বড়ি দিয়ে রাখি। আর এইদিকে দেখো আলু আর পটল বানিয়ে নিয়েছি ঝোলে ঝোলটা করার জন্য। আর এইদিকে মশলা করার জন্য দেখো মিক্সারের বাটিতে টমেটো, তারপরে পাকা লঙ্কা, তো সমস্ত কিছু দিয়ে নিয়েছি। আর টমেটো মানে বেটে না ঝোল রান্না করলে ওই ঝোলের কালারটা বেশ সুন্দর হয়। তারপরে দেখো ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ফোড়ন দিয়ে এখন আলু আর পটলটা ভালো করে কষিয়ে ঝোলটা করে নেবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ঝোলটা একটু ফুটে যেতেই দেখো যেই বড়িগুলো ভেজে রেখেছিলাম, তো বড়িগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম, তারপরে মাছ দিয়ে দিলাম। তো এখন আর একটু ফোটাবো, ফুটিয়ে তারপরে ঝোলটা নামিয়ে নেবো। আর ঝোলটা হয়ে গেলে না ভাত খেয়ে নেবো, কারণ যেহেতু দুপুরবেলা ভাত খাইনি, তো সেই কারণে রাত্রে একটু তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। এখন ধরো প্রায় সাড়ে আটটা মতো বাজে, তো এই টাইমটায় ভাতটা খেয়ে নেবো। তো দেখো বন্ধুরা, তারপরে ওই ঘরে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা ওই ঘরের থেকে নিয়ে এসে এখানে সবাইকে ভাতটা বেড়ে দিচ্ছি।
আর এই যে বাটিতে বাটিতে করে ঝোল দিয়ে দিচ্ছি। তো এখন আমরা ভাতটা খেয়ে নেব। আর খুকিমার কাকু, তো কাকু হচ্ছে মুগলাই নিয়ে এসেছিলো, তো খাওয়ার সময় দেখো খুকিমাদের মুগলাই দিয়েছে, আমাদেরকেও দিয়েছিল। তো সেই কারণে জানো তো ভাতটা না আজকে অনেকটাই বেঁচে গেছে, যেহেতু মোগলাই নিয়ে এসেছিলো তো মোগলাই খেয়েছিল আর এক পিস মতো বেঁচে গেছিলো, তো সেটাও রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে দেখো এঁটো বাসনগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিয়েছি, এগুলো আর ওইগুলো আর এখন মাজবো না, ওইগুলো কালকে মাজবো। আর গ্যাসটা এখন মুছে নিচ্ছি। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে দেখো ঘরে চলে এসেছি। আর ঘরে এসে কাপড়টা ছেড়ে নাইটি পরে নিয়েছি। আর এখন জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। তো সন্ধ্যার দিকে জানলাগুলো খোলাই থাকে, রাত্রিবেলা জানলাগুলো না বন্ধ করে দিই, কারণ জানলা খোলা রেখে আমি ঘুমাতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। তো সেই কারণে জানলাগুলো আর কি বন্ধ করে দিই। আর এখন বিছানা ঠিক বিছানাটা আর কি ঠিক করে নেবো। এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটার মতো বাজে। তো সেই কারণে বিছানাটা ঠিক করে নেবো, বিছানাটা ঠিক করে নেবো কারণ আমার বর আর কি শুয়ে পড়বে, তো সারাদিন সেরকমভাবে শোয় না, তাই রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে না আর বসে থাকতে চায় না, তো শুয়ে পড়বে, তো সেই কারণে বিছানাটা করে দিচ্ছি। তো দেখো বিছানাটা করা আমার হয়ে গেছে। তারপরে কিছু জামা কাপড় ছিল, তো যেই জামা কাপড়গুলো আর কি ডেলি আর কি ধোয়াধুয়ি করি, তো সেই জামা কাপড়গুলো না ভাঁজ করে নেবো। এর মধ্যে বেশিরভাগই কিন্তু কুকিমারটা থাকে, তো কুকিমার যেহেতু জামা কাপড় অনেকগুলো লাগে দিনের বেলা, তো জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করে। আর তোমরা হয়তো পাশ দিয়ে দেখতেই পাচ্ছ যে টিভিতে এখন আমি কিন্তু গান চালিয়ে নিয়েছি, আর গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো দেখো খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমি এই জিনিসগুলো ভাঁজ করছি, কারণ সন্ধ্যার দিকে যেহেতু খুকিমাকে বই পড়াতে হয়, তো সেই কারণে কিন্তু রাত্রিবেলার দিকেই আমি এই জিনিসগুলো আর কি ভাঁজ করে নিই। তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি এখন চুলটা বাঁধার জন্য। তো চুলটা বিনুনি করে নেবো। তোমরা হয়তো জানো যে রাত্রিবেলা আমি চুল বিনুনি করে শুই, তো মাথাটা একটু আসছে, তারপরে চুলটা বিনুনি করে নেব। তারপরে ডাক্তার দেখিয়েছিলাম এর আগে, নাকের উপর দিয়ে আর গালের ভেতর দিয়ে না কালো কালো দাগ হয়েছে, যেহেতু ব্রণ হয়েছিল, তো দাগের জন্য ডাক্তার মলম দিয়েছে। তো চুলটা বাঁধার পরে সেই মলমটাই মুখে লাগিয়ে নেব। সন্ধ্যার দিকে জানো তো খুকিমাকে নিয়ে পড়তে বসিয়েছিলাম, তারপরে যেহেতু চলে গেছিলাম রান্না করতে, তো সেই কারণে ওর জামাইবাবু এসেছিলো, তো জামাইবাবু খুকিমাকে পড়িয়েছিল, আর কিছুটা বাকি ছিল, তো মুখে ক্রিমটা লাগিয়ে আমি এখন খুকিমাকে নিয়ে বই পড়াতে বসাবো। তো শোয়ার আগে না যেটুকু বাকি আছে তো সেইটুকু বইটা পড়িয়ে তারপরে আর কি আমরা শোবো।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো? কেজি ওয়ান।
তো প্রতিদিন কিন্তু এইভাবেই আর কি আমার বিকেল থেকে রাত পর্যন্ত চলে আর কি।
তুমি এখান থেকে বলো তো,
তো আজকে তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আমার ডেলি যে রুটিনটা তো সেটা তোমাদের ভালো লেগেছে।
তার নাকি শরতেলে সুভাষটা তার ছড়াই যে সবখানে, তাই তো?
ধবধবে সাদা।
বাহ বাবা।
ধবধবের সাথে সাথে আরেকজন।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, গ্যাস মুছে আসলাম। তারপরে দেখো যে চুলটাও বাঁধা হয়ে গেছে, ক্লিপ দিয়ে দিয়েছিস তো। কুকিমাকে সন্ধ্যার সময় পড়তে মানে বসিয়েছিলাম, ও জামাইবুর কাছেও পড়েছে, তাই অল্প একটু বাকি ছিল, তো সেইটুকু আমি এখন পড়িয়ে নিলাম। তো এখন আমরা শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পরিবারে যদি কোনো বন্ধু মানে নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো সবাইকে টাটা, আর সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে, তাই তো, নতুন একটা ভিডিওর সাথে।